দেখতে দেখতে স্বাধীনতার ৫৪ বছর পেরিয়ে গেল, কিন্তু আমরা আজও প্রকৃতপক্ষে স্বাধীন হতে পারলাম না। লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, কিন্তু আজ পর্যন্ত আমরা আমাদের প্রকৃত শত্রু চিনতে পারলাম না। হয়তোবা এক ফ্যাসিস্ট গিয়েছে, কিন্তু তার থেকেও বড় ফ্যাসিস্টের নজর গেড়ে আছে আমাদের প্রিয় মাতৃভূমিতে। বাক স্বাধীনতা হয়তোবা আমরা পেয়েছি, কিন্তু দেশের আসল শত্রুর বিরুদ্ধে কথা কি এখনো বলতে পারি আমরা? যদি বলতে পারতাম, তাহলে আর দিনে দুপুরবেলা মাথায় গুলি খেতে হতো না। যদি আমাদের দেশে, আমাদের দেশের ইন্টেলিজেন্সে, আমাদের দেশের প্রশাসনে সেই সোকল বন্ধু দেশের প্রভাব নাই থাকতো, তাহলে আমাদের গোয়েন্দা সংস্থা হয়তোবা খুনিদের পালিয়ে যাওয়ার আগেই ধরে ফেলতে পারত। লক্ষ প্রাণের বিনিময়ে এই স্বাধীনতা অর্জিত হয়েছে। বাঙালি জাতি সবসময় পরিচয় দিয়েছে, এই জাতি কখনো ভয় পায় না। আর একজনকে হত্যার চেষ্টা করে বা হত্যা করে কখনো এই জাতিকে দমানো যায় না। যে মাটির উপর জন্ম হয়েছে সে মাটির কসম, না ব্যক্তি, না দল, না আমার জীবন, সবার আগে মাতৃভূমি। দেশের সকল প্রকৃত দেশপ্রেমিক নাগরিককে জানাই বিজয় দিবসের শুভেচ্ছা। যারা তাদের এত ব্যস্ততার মাঝেও এই স্বার্থপর জেনারেশনে এসেও নিজ মাতৃভূমির কথা একবার হলেও ভাবেন, তারাই প্রকৃতপক্ষে বিজয় দিবসের এই আনন্দটা ডিজার্ভ করেন। তবে দুঃখের বিষয়, আমাদের দেশ এখনো স্বাধীন হয় নাই। আমরা এখনো আধিপত্যেই আছি, ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি আমরা এখনো কন্ট্রোল হচ্ছি। আমাদের শত্রু অনেক বড়, সেই ক্ষেত্রে আমার মতন একজন জেসানের কথা বা হাদির মতন কথাই কিছু হবে না। তবে একজন দুজন থেকেই এক বড় ফ্যাসিস্টকে আমরা বিতাড়িত করেছি। আস্তে আস্তে আমাদের মধ্যে যদি প্রকৃতপক্ষে দেশপ্রেমটা জাগিয়ে তুলতে পারি, আশা করি একদিন হয়তোবা আমরা স্বাধীন হব। হয়তোবা না, আমরা অবশ্যই স্বাধীন হব। আমাদের তো হারানোর কিছু নেই। আমরা তো শূন্য থেকে শুরু করেছিলাম, আমরা তো আগেও পরাধীন ছিলাম, সেটা থেকে আমরা স্বাধীন হয়েছি। দরকার পড়লে জীবন আবার দেব, দরকার পড়লে তারা নয় আমাদের গুম করে ফেলবে, তারা দিনে দুপুর বেলায় হামলা চালাবে। তাই কি আমরা কি দমে যাব? আমরা কি দমে যাওয়ার জাতি? কখনোই না। প্রকৃত দেশপ্রেমিকরা কখনো জীবনের মায়া করে না। তোমরা মারতে থাকো, আমরা মরতে থাকবো, কিন্তু কখনো বাংলাদেশকে ভালোবাসি এই কথা বলা ছাড়বো না।